ওয়ান টাইম প্লেট বিভিন্ন ধরনের কাগজের প্লেট দৃষ্টিনন্ধন এবং সুন্দর মাস্কুলার লুক প্লেটগুলা তৈরি করে আপনি কিন্তু ব্যবসা করতে পারেন আমি কিন্তু আমরা কিন্তু ব্যবসা খুঁজি অনেকে ব্যবসা পাই না ব্যবসা মানে করার জন্য মনে করি কিন্তু কোয়ালিটি সম্পন্ন কোনো ব্যবসা বা আপনার কী বর্তমান সময়ে সমোপোগী এবং একটা ইউনিক প্রোডাকশনের ব্যবসা কিন্তু আমরা আমরা পাই না এই জন্য আমরা ব্যবসা করতে পারি না আর ব্যবসা করলে ব্যবসা লস খাই ব্যবসা লস করার অন্যতম কারণ হচ্ছে সময় উপযোগী বা পণ্য সিলেকশন না করতে পারা সময় উপযোগী বলতে এই সময় কোনটা চলতে পারে সামনের দিনগুলোতে কোন জিনিসগুলো ভালো চলতে পারে এরকম যদি আপনি পণ্য সিলেকশন করতে না পারেন আপনি কিন্তু ব্যবসা করে বেশি দূরে এগুতে পারবেন না দর্শক ব্যবসা করে এগানোর জন্য এবং কী বলে এটাকে সাকসেসফুল ব্যবসায়ী হওয়ার জন্য এই আপনার পণ্য সিলেকশন কিন্তু খুবই গুরুত্বপূর্ণ বিষয় এখানে যে ওয়ান টাইম প্লেটগুলো দেখতে পাচ্ছেন এই ওয়ান টাইম প্লেটগুলো তৈরি করেও আপনি একটা লাভজনক প্রতিষ্ঠান করতে পারেন এবং আপনার নিজ বাড়িতে নিজ এলাকায় নিজ ঘরের ভিতরেও চাইলে আপনি এরকম একটা মেশিনারি সেটিং করে এই ওয়ান টাইম প্লেট তৈরি করে আপনি একটা লাভজনক প্রতিষ্ঠানে রূপান্তরিত হতে পারেন এবং একটা লাভজনক ব্যবসা কিন্তু করতে পারেন এগুলো হচ্ছে ওয়ান টাইম প্লেটের মেশিন এগুলো আমরা প্রায় মেশিনারিজি করি ঢাকা যাত্রাবাড়ি বাংলা প্রদেশ আমাদের অফিস যারা এগুলো সংগ্রহ করতে চান দর্শক আর যারা এই মেশিনগুলো আমাদের কাছে সার্ভিস ওয়ারেন্টি সহ কাজ শিখানো এগুলো কাস্টাম টাস্টাম সহ যা যত ইনফরমেশন যত তথ্য আছে সব আমরা দিয়ে থাকি এবং গুণগত মান কোয়ালিটি সম্পন্ন মেশিনারি স্প্রাই মেশিনারি তৈরি করে ইনশাল্লাহ যারা সংগ্রহ করতে স্যার একসময় ভিজিট করতে পারেন আসসালামু আলাইকুম রহমতুল্লাহ